নার্সারি থেকে অনেকগুলো ফলের গাছ, ফুলের গাছ আর অনেক রকমের গাছ এনেছি, আর সেগুলোই তো ছাদের উপরে রশি টেনে টেনে উঠাচ্ছিলাম। এতগুলো গাছ আর সিঁড়িতে তো টানা সম্ভব না, এর জন্য এইভাবে করে টেকনিক খাটিয়ে উঠালাম। আমার নিজের জমানো টাকা দিয়ে আজকে পাঁচ হাজার টাকা দিয়ে এতগুলা গাছ নিয়ে আসলাম। অনেকদিন ধরেই হচ্ছে আমি ভাবছি কি বেশ কিছু গাছ নিয়ে আসবো আর ছাদে একটু বাগান করব, কিন্তু নার্সারিতে আর যাওয়াই হচ্ছিল না, গেলেই তো অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। তাই অনেকদিন ধরে টাকা কিছু জমিয়ে তারপরে কিন্তু আজকে নার্সারিতে গেলাম। আর প্রথমেই তো এখান থেকে অনেক ধরনের গাছই আমি দেখতেছিলাম। এখানে আজকে চাচ্ছিলাম আমি বেশ কয়েক ধরনের ফলের গাছ নিব, সাথে কয়েক রকমের বাগান বিলাস গাছ থাকবে, পাতাবাহার গাছ থাকবে। আর আমি যে প্ল্যানটা নিয়ে আজকে নার্সারিতে আসছি সেই প্ল্যানটা যদি সাকসেস করতে হয় তাহলে কিন্তু আমার অনেক গাছ কিনতে হবে। আজকে তো আমি মোট পাঁচ হাজার টাকা নিয়ে নার্সারিতে এসেছিলাম। আর এই তো এখানে তো বড় বড় মালটা গাছ ছিল। মালটা গাছটা দেখে তো আমার প্রথমেই মন চাচ্ছিল এটা আমি মাস্ট বি নিবই। এতগুলো মালটা ধরেছিল যে দেখে দেখে মন চাচ্ছিল যে এই গাছটা আগে নিয়ে ফেলি। আর মাত্র দশ পনেরো দিন হলে কিন্তু মালটাগুলো সুন্দর পেকে যাবে। এখান থেকে আমি একটা মালটা গাছও নিয়েছি। আর ড্রাগন ফলের গাছও কিন্তু এখানে দেখলাম, আর এখান থেকে ড্রাগন ফলের গাছও আমি নিচ্ছিলাম। বাজারের ড্রাগন ফল আমি একদমই খাই না, কারণ ওগুলাতে নাকি হরমোন দেওয়া থাকে, এর জন্য আমি নিজেই চাষ করব। আর এই তো এখান থেকে কয়েক রকমের পেয়ারা গাছও নিয়েছি, আর একটা আম গাছও কিন্তু আপনাদের ভাইয়া নিয়েছে। যারা মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। আমি কিন্তু সকালে আর রাতে খালি পেটে দুই বেলায় কিন্তু এই স্লিম টিটা খেয়ে থাকি। আর এই স্লিম টিটা খাওয়ার কারণে কিন্তু আমার ওজনটা একদমই কন্ট্রোলে আছে। আর আগে থেকে কিন্তু পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত আমার ওজনও কমেছে। আর আপনারা চাইলে কিন্তু এই স্লিম টিটা নিতে পারেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। দুই রকমের লেবু গাছও নেওয়া হয়েছে। নার্সারিতে যাওয়ার পরপরই তো একবার বৃষ্টি শুরু হয়, আরেকবার কড়া রোদ হয়। এই তো ওয়েদারে এত বেশি খারাপ লাগতেছিল। আর এখানে তো প্রত্যেকটা নার্সারির মধ্যেই কিন্তু কাগজ দিয়ে শেড বানানো থাকে, আর এগুলার ভিতরে কিন্তু নিচে অনেক চারা গাছে গ্রাফটিং করা হয়, সেগুলাই হচ্ছে আমি দেখছি। আজকের আমার পরা সুন্দর বুটিক্সের এই গাউনটা পেয়ে যাবেন আর্টস অফ মারিয়াতে। এই গরমের মধ্যে কিন্তু কমফোর্টেবল ড্রেসই সব থেকে বেশি ভালো লাগে। আর এটা যেহেতু থ্রি পিস, এটার মধ্যে কিন্তু প্যান্টও আছে, ওড়নাও আছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর এই গাউনটা। যেহেতু এটার ম্যাটেরিয়ালসটা একদমই কটনের, যার কারণে কিন্তু পরতেও আরামদায়ক লাগে। আর এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আর্টস অফ মারিয়াতে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই ড্রেসটা অর্ডার করতে পারেন। আর এখানে কিন্তু অনেক রকমের পাতাবাহার গাছ ছিল, আর এই গাছগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। ফুল ধরে না, কিন্তু পাতাগুলোর মধ্যে এত সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকে যেগুলা সারা বছরই কিন্তু এই গাছগুলাতে পাতা ছাড়ে আর দেখতেও সুন্দর লাগে। এখান থেকে চারটা গাছও কিন্তু নিয়ে নিলাম। তো এখান থেকে আমার সব থেকে ফেভারিট গাছ হচ্ছে বাগান বিলাস গাছ, সেটাই কিন্তু এখানে নিলাম। বাগান বিলাস গাছ কিন্তু ফুল থাকলে অনেক বেশি সুন্দর লাগে। এই ফুল আলা বড় বাগান বিলাস গাছটাও কিন্তু নিলাম। আর পুদিনা পাতা এত বেশি আমার ভালো লাগে। এখান থেকে পুদিনা পাতার একটা চারা নিলাম, এটার স্মেলটা অনেক বেশি সুন্দর। আর এখানে বাগান থেকে একটা অপরাজিতা গাছও নিয়ে নিলাম চা খাওয়ার জন্য। এতগুলা গাছ নিয়েছে, আর এগুলা গাছ লাগানোর জন্য তো মাটিও লাগবে, এর জন্য কিন্তু এখানে গোবর মাখা জৈব সারের মাটিও নিয়ে নিলাম পাঁচ বস্তা। এতগুলা বড় বড় গাছ নিলাম, এর জন্য তো অনেকগুলা টবও খুঁজেছিলাম। আর টব খোঁজার জন্য আমরা ভাঙাড়ির দোকানেও গিয়েছিলাম। ভাঙাড়ির দোকানে আমরা বড় বড় গাছের জন্য ড্রাম কিনতে গিয়েছিলাম, আর সেই ভাঙাড়ির দোকানে ভাঙা ড্রামের দামই নাকি একটা বারোশো করে, তাই সেখান থেকে না কিনে কিন্তু আমরা সুন্দর একটা টবের দোকানে আসলাম। আর এখানে কিন্তু পাইকারিতে সুন্দর সুন্দর টব বিক্রি করে, একদম কোয়ালিটি সম্পন্ন। আর এখান থেকে কিন্তু আমরা প্রায় ছোট বড় মিলিয়ে কিন্তু পনেরোশো টাকার মতন টব কিনেছি। এতগুলা গাছ তো আর আমার পক্ষে নেওয়া সম্ভব না, এর জন্য বড় একটা রিক্সা নিয়েছি। আর রিক্সার মধ্যে কিন্তু প্রত্যেকটা গাছই এখানে দিয়ে দিচ্ছিলাম। আর আমার একটু ভয় হচ্ছিল এতগুলা গাছ যদি আমার ভেঙে যায় তাহলে কি আর হবে। আর এই তো রিক্সার ভিতরে একদম সবগুলা গাছ ভরা শেষ, আর রিক্সা তো যাচ্ছিল। আর এদিক দিয়ে আমি আর আপনার ভাইয়া কিন্তু বাইক দিয়ে যাচ্ছিলাম। ফাইনালি বাসায় কিন্তু রিক্সা করে সবগুলা গাছ আনা শেষ, আর এগুলো কিন্তু নিচে নামানো হচ্ছিল। কিন্তু এগুলা সিঁড়ি দিয়ে উঠাতে যেহেতু বহুত ঝামেলা হচ্ছিল, উঠাতে অনেক কষ্ট হচ্ছিল, তাই একটা আপনাদের ভাইয়া বুদ্ধি বের করেছে। এই তো এখানে একটা বড় পুরানো বালতির মধ্যে কিন্তু সুন্দর করে সুতা দিয়ে বেঁধে গাছগুলা দিচ্ছিল, আর আমি কিন্তু উপর থেকে টানতেছিলাম। বেশ কয়টা পাতলা গাছ কিন্তু আমি টানছি, তারপর আর পারি না। পরে কিন্তু ভারী ভারী গাছগুলো আপনাদের ভাইয়াই হচ্ছে উপর থেকে টানতেছিল। আর এইভাবে করে কিন্তু সবগুলা গাছ আমাদের ছাদের উপরে নেওয়া কমপ্লিট হয়েছে। আর এই তো আমার শখের গাছগুলা কিন্তু ছাদের উপরে আনাই শেষ। আর পরের ভিডিওতে কিন্তু আপনারা আরো অনেক কিছুই দেখতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।